আসলে খাতনা করা মুসলমান সন্তানদের জন্য কি সুন্নাত বলেন তো দেখি এটা কুন নবীর সুন্নাত অনেকে কিন্তু চিন্তা করেন যে এটা আমাদের রসুলের সুন্না সুন্নাতে খাতনা এটা হলেন আমাদের জাতির পিতা যে সম্পর্কে এতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় মেহদি ভাই আলোচনা করছিলেন সুন্নাতে খাতনা এটা হলেন আবি আবিকুম ইব্রাহিম আলি ইসালাম এটা হলেন আমাদের জাতির পিতা হজরতে ইব্রাহিম আলি ইসালামের সুননা সোমান আলা বলেন এই যে কয়েকদিন পরে আমরা যে কুরবানির ঈদে কুরবানি করব কুরবানি করাটাও কার শুননা ইব্রাহিম আলী সালামের শুননা আমাদের নবীও পালন করেছেন সাবিরাও করেছেন সেই দিক থেকে রসুলেরও শুননা আবার ইব্রাহিম আলী ইসালামেরও শুননা তাহলে এটা হলো ডবল শুননা বলেন কি শুননা ডবল শুননা তোমার দিকে লক্ষ্য করেন সুন্নাত আমরা পালন করি সুন্নাত আমরা খুবই মহাব্বত করি ভালোবাসি তার কারণ রসুলকে অনুসরণ করে আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন বলেন কি করে দিয়েছেন সবাই একটু কথা বললে আলোচনা বুঝতে সুবিধা হবে বলেন তো রসুলকে অনুসরণ করা কি অনেকে কিন্তু বলে না রসুলকে অনুসরণ করা আমাদের জন্য ফরজ আল্লাহ তালা বলেছেন আল্লাহ তালা বলেছেন ওমা ফু নবী যা বলে যা করতে বলে তা তোমরা করো যা করতে নিষেধ করে তা থেকে দূরে থাকুক তার মানে বোঝা গেল রসুলের পুরো জীবনকে মেনে চল আমাদের জন্য ফরস সবাই তো জবান খোলেন রসুলকে মেনে চল আমাদের জন্য কী সবাই বলেন আমাদের জন্য কী কারণ রসুলের ভেতরে আল্লাহ তালা যে তিনটে স্পেশাল গুণ দিয়েছেন এই তিনটি স্পেশাল গুণ পৃথিবীতে আল্লাহ কারোর মধ্যে দেয় নাই চিৎকার করে বলেন কয়টা রসুলের মধ্যে আল্লাহ তালা স্পেশাল তিনটে গুণ দিয়েছেন তার মধ্যে স্পেশাল প্রথম নম্বর গুণ হলো কইন্য কালা আলা খুলুক ই নাজিম রসুল মধ্যে আল্লাহ তালা দিয়েছেন শ্রেষ্ঠ চরিত্র যেই চরিত্র পৃথিবী তার কারুর ভেতরে আল্লাহ দেয় নাই আম্মাজান মাইশা সিদ্দিকার দি আল্লাহ তালা কাছে যাওয়ার পরে কিছু সাবীরা জিজ্ঞেস করলেন আম্মাজান আপনি একটু বলেন তো রসুনের চরিত্রটা কেমন ছিল আম্মাজান মাইশা সিদ্দিকা বলে তোমরা কি কোরান পড়োনি পবিত্র কোরান ছিল কোরান ছিল যেমন আমার নবীজির চরিত্র ছিল তেমন জনান সোহান আল্লাহ তাহলে এক নম্বর হল শ্রেষ্ঠ চরিত্র দুই নম্বর অমা আরসালনাকা ইল্লা রহমেত আল্লিলা আলামিন আল্লাহ তালা রসুলের মধ্যে দিয়েছেন শ্রেষ্ঠ নিয়ামত আর তিন নম্বর লাকদ কান আলাকুম ফি রসূল ইল্লাহী কুসবতুন হাসানা রসুলের মধ্যে আল্লাহ তালা দিয়েছেন শ্রেষ্ঠ আদর্শ রসুলের মধ্যে যে শ্রেষ্ঠ আদর্শ দিয়েছেন এই শ্রেষ্ঠ আদর্শ পৃথিবীর মধ্যে আর কারোর মধ্যে দেয় নাই তাহলে রসূলের আদর্শ আমাদের জন্য গ্রহণ করা হল ফরোজ জোরে বলেন রসুলের আদর্শ গ্রহণ করা কি তবে আমাদের মনের মধ্যে বড় দুঃখ এবং যন্ত্রণা আমরা নবীর আদর্শ মানি নামাজের ভেতরে আমরা মাথায় টুপি দেই রসুলের সুন্নাত মানি মুখে দাড়ি রাখি রসুলের আদর্শ মানি মসজিদে যাই নামাজ পড়ি রসুলের আদর্শ মানি রসুলের সুন্নাত দিয়ে নামাজ পড়ি রসুলের সুন্নাত দিয়ে দাড়ি রাখি রসুলের সুন্নাত দিয়ে টুপি পড়ি রসুলের সুন্নাত দিয়ে রোজা রাখি কিন্তু রসুলের সুন্নাত দিয়ে আমরা জীবন গঠন করতে চাই না আর একটু জোরে বলেন ভালো করে বোঝেন প্রত্যেকটা সন্তানকে খাতনা করা যেরকম সুন্নাত আবার নবীজির মতো দাঁত ভাঙাও সুন্নাত জেহাদের ময়দানে জেহাদ করা সুন্নাত কিন্তু আমরা মিষ্টি খাওয়া সুন্নাত পালন করতে চাই কিন্তু দাঁত ভাঙা সুননাথ পালন করতে আমার কথা কি আপনারা বুঝতেছেন গভীর মনোযোগ লক্ষ্য করুন যেই নবীকে আল্লাহ তালা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে বলেন ইয়াসিন ওয়াল কুরআন ইল হাকিম ইয়া শব্দটি হরফে নেদা যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয় আহ্বান করা হয় সিন মানে হল সৈয়দ রাইসুল মোপাশ্লীন হাজরত আবদুল্লিব নাবাস হাজরত আব্দুল্লিবনে মাসুদরা দিয়ে আল্লাহহু তাল আন দুইজনে একত্রিত করে বলেন এখানে সিন মানে সৈয়দ সাইয়েদ অর্থ হলো পাঁচটি এক নম্বর সৈয়্যেদুল বাসার আমাদের নবী হলো সমস্ত মানুষের নেতা দুই নম্বর সৈয়দুল আম্বিয়া আমাদের নবী হলো সমস্ত নবীদের নেতা তিন নম্বর সৈয়দুল মুরসালিন আমাদের নবী হলো সমস্ত রসুলের নেতা চার নম্বর সৈয়দুল কাউনাইন আমাদের নবী হলো জাহানের নেতা পাঁচ নম্বর সৈয়দুল আলামিন আল্লাহ তালা যত জগৎ সৃষ্টি করেছে আমাদের নবী হলো প্রত্যেকটা জগতের নেতা চিৎকার করে বলেন আল্লাহ হকবার এই তোমাদের সমস্যা কি কথা হলো কেন কানে খুব সাবধান বিশ হাজার লোকের সামনে ওয়াশ করলেও কিন্তু ধরতে পারি কে কোন দিক তাকাচ্ছে আর এখানে এই বিশজন লোকের খাওয়া পাচ্ছে গভীর মনোযোগ লক্ষ্য করেন তাহলে আমার নবীজি যদি সবার আদর্শ হয়ে থাকে ওই নবীকে আদর্শ গ্রহণ করার দরকার আছে না নাই এখন নবীর আদর্শকে শুধু মসজিদে মানব নকি নকি নবীর আদর্শ সমাজেও মানার দরকার আছে না নাই সব জায়গায় মানার দরকার আছে না নাই গভীর মনোযোগ লক্ষ্য করুন আমাদের নবী হল নেতা সব জায়গায় আমাদের নবী নেতা ওই নবীকে হাসরের ময়দানেও নেতা মানতে হবে আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন মান্তাশবী কম ফাহুম ইন হোম যার সঙ্গে যার মোহাব্বত তার সঙ্গে তার কিয়ামত হাজিসের ব্যাখ্যা এসেছে যে যে দল করবে সেই দলের সাথেই তার হাসর নাসর হবে এই বাংলাদেশে যারা বিএনপি নামে দল করে তাদের হাসন নাসর হবে বিএনপির সাথে যারা আউমেলিক দল করে তাদের হাসন হবে আওয়ামী সাথে যারা জামাত ইসলাম করে তাদের হাসন হবে জামাত ইসলামের সাথে এখন আপনার প্রশ্ন করতে পারেন হুজুর দলিল আল্লাহর কোরআন সুরবন ইসরাইল একাত্তর নম্বর আয়াত আল্লাহ তালা হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ একা একা দাঁড়াবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে নেতা সবাই বলেন সামনে থাকবে কে কে রে হুজুরা কথা বলেন না কেন আমি কি ভুল বলতেছি প্রত্যেকটা মানুষের সামনে থাকবে কে আপনি আমি একা থাকবো না সামনে থাকবে নেতা হাদিসের ব্যাখ্যায় যদি তাকান এই বাংলাদেশে যারা আওয়ামী লীগ নামে দল করে আসরের ময়দানে দেখা যাবে তাদের সামনে প্রথমে দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে বাংলাদেশের গণহত্যাকারী সৈরেশারি কাঠাল রানী হাসিনে তারপরে দাঁড়িয়ে যাবেন নবাইদুল কাদের তারপরে অন্যান্য নেতা কর্মীরা এই বাংলাদেশে যারা বিএনপি নামে দল করে প্রথমে দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া তারপরে তারেক জিয়া তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্যান্য নেতা তারপরে কর্মীরা এই বাংলাদেশে যারা বাংলাদেশ জামায়াত ইসলাম করেন হাসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মৌদুদি রহিমা হুল্লা মৌলানা মতিউর রহমান নিজামী গোলাম আজম তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের ফাঁকি সৈত আল্লামা দিলওয়ার হোসেন সাঈদি তারপরে দাঁড়িয়ে যাবেন আমির জামার ডক্টর শফিকুর রহমান প্রত্যেকটা জেলার আমির অন্যান্য নেতা তারপরে কর্মীরা এই বাংলাদেশে যারা চরমনাই পীরের দল করেন প্রথমে দাঁড়িয়ে যাবেন মরহুম পীর সাই হুজুর তারপরে মুফতি ফয়জুল করিম তারপরে মুফতি রিজাউল করিম অন্যান্য মুড়ি দ্বারা তার মানে বোঝা গেল প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সুতরাং এই দুনিয়ার মধ্যে এমন দল আপনি করেছেন এমন নেতার পেছনে আপনি ঘুরেছেন যেই নেতার মাথার মধ্যে টুপি নাই মুখের মধ্যে দাড়ি নাই দলের মধ্যে আল্লাহ রসুরের আদর্শ নাই এমন দল যদি করে থাকেন এমন নেতার পেছনে যদি ঘুরে থাকেন আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতেছি আমি আমার চোখ দিয়ে দেখতে পারতেছি আপনারা ধরা খাইয়ে বসে আছেন আর একটু জোরে বলেন তাহলে যদি আমরা আমাদের আখেরা ঠিক করতে চাই দুনিয়া ঠিক করার দরকার আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই গভীর মনোযোগ লক্ষ্য করুন আমার নবী হাজির শরীফের মধ্যে বলেন আসরের ময়দানে কিয়ামত সংগঠিত হওয়ার আগে কিয়ামতের আগে আমি নবী আমার একটা মৃত সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে আল্লাহ তাদেরকে একশোটা গলাকাটা শহীদের সব দান করবে কয়টা সুন্নাত এ সবাই কথা বলেন কয়টা সুন্নাত তবে শর্ত হলো মৃত সুন্নাত জোরে বলেন কি সুন্নাত এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই মাথায় টুপি দেওয়া কি আরো জোরে বলেন মাথায় টুপি দেওয়া কি এখন বলেন তো এই সুন্নাত কি জীবিত আছে না মরে গেছে অবশ্যই জীবিত কেউ টুপি দিয়েছে কেউ দেয়নি কেউ মুখে দাঁড়িয়ে রাখে কেউ দাঁড়িয়ে রাখেনি তার মানে এটাও মরে যায়নি একটা মাত্র সুননাথ পৃথিবীতে মরে গেছে আপনারা বলতে পারবেন ওই সুন্নাতের নাম কি দেখেন আসল জিনিসই জানা নাই আমার নবী মক্কা থেকে মদিনায় হেজরত করেছেন মদিনাই হেজরত করার পরে কোরআন দিয়ে মদিনা নামক রাষ্ট্র গঠন করে দশ বছর নবী কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন আজকে তামাম পৃথিবীতে লক্ষ্য করে দেখেন সৈদারব ইসলাম আছে পরিপূর্ণ ইসলাম নাই নাইনটি পার্সেন্ট ইসলাম চলে দশ পার্সেন্ট ইসলাম নাই রাজতন্ত্র শাসন কায়েম হয়েছে তার মানে বোঝা গেল আমার নবীর জীবনের সবচেয়ে বড়ো সুন্নাথ এই দিয়ে রাষ্ট্র পরিচালনা করা তাম পৃথিবীর একটা দেশও নেই যেই দেশে একশো পার্সেন্ট কোরআনদের রাষ্ট্র চলে তার মানে বোঝা গেল একটা সুন্নথ জীবিত করলে একশোটা গলাকাথা শহীদের সোয়াব এই সুন্নাত মাথায় টুপি দেওয়া নয় এই সুন্নথ দাড়ি রাখা নয় এই সুন্নথ হলো এই জমিনের ভেতরে কোরআনের রাষ্ট্র পরিচালনা করা এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই এই রসুলের মরা সুন্নাত কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক এই সুন্নথকে আমরা জীবিত করতে রাজি আছি এ জরে বলেন জীবিত করতে রাজি আছি

আমার দিকে লক্ষ্য করেন গভীর সুন্নাত জীবিত করতে চাই আমাদেরও বিপদ আছে না নাই বাংলাদেশের সব দল কিন্তু বিপদের মধ্যে নাই যেই দল কোরআন বিজয় করতে চাই তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় কথা বলে না কেন সার হাসিনা পয়লা আগস্টে বাংলাদেশ জামাত ইসলামকে নিষিদ্ধ করে এই বাংলাদেশ থেকে ইসলামকে নির্মূল করতে চেয়েছিল কিন্তু আল্লাহর কি খেলা মাত্র নয় মাস পারনা না হতেই গতকাল রাত এগারোটায় এই বাংলাদেশে সরকার আওয়ামী লীগ দলকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আল্লাহ আক্বার বলবেন না চিৎকার করে বলেন না আলহামদুলিল্লাহ তার মানে তারা বাংলাদেশ থেকে ইসলাম নিষিদ্ধ করতে গিয়ে তারাই নিষিদ্ধ হয়ে গেছে যেই শাহবাগের চত্বর থেকে স্লোগান তুলে তারা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল যেই শাহবাগে ফ্যাসিস্টের জন্ম হয়েছিল ওই শাহবাগের মঞ্চেই ঘোষণা এসেছে ওই শাহবাগের চত্বরেই শৈরসার হাসিনে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগের কবর রচনা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন যেই শাহবাগ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল ওই শাহবাগেই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল যেই শাহবাগ থেকে ইসলাম নির্মূল করতে চাইল তারাই নির্মূল হয়ে গেল যারা জামাতকে নিষিদ্ধ করতে চাইল তারাই বাংলাদেশ থেকে নির্মূল হয়ে গেল আল্লাহর কোরআন বলেন ওমাকারু অমাকার অল্ল মাকিরিন তারাও ষড়যন্ত্র করে আল্লাহ কৌশল অবলম্বন করে কার কৌশল বিজয় হয় আল্লাহ বলছেন দু না কায়দা দু কায়দা তারাও কিছু কায়দা কৌশল করে আল্লাহরও কিছু কায়দা কৌশল আছে আর আমরা তো জানি অন্যের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই নিজেকেই বলেন সেই গর্তে দেখেছি সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হাজার হাজার লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে আনন্দ মিছিল করেছে র্যালি করেছে মনে হচ্ছে তাম বাংলাদেশে মানুষের অন্তরে ঈদের আনন্দ চলতিছে কথা বলে না কেন পৃথিবীর ইতিহাস পৃথিবীর এমন কোনো দল নিষিদ্ধ করার পরে এত আনন্দ আমরা হতে দেখিনি গতকাল সারা রাত বাংলাদেশে যাওয়া দেখেছি ইসলামী দল জামাতকে নিষিদ্ধ করার পরে কেউ খুশি হয়নি বরং তাদের গালি দিয়েছিল আর আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরে সবাই খুশিতে মিষ্টি বিতরণ করতেছে দোকানগুলো খালি হয়ে গেছে তার মানে বোঝা গেল জামাতকে নিষিদ্ধ করা ছিল জনগণের মনের কষ্ট আর আওয়ামী লীগের নিষিদ্ধ হল জনগণের মনে ঈদের আনন্দ আল্লাহ আকবর বলবেন না তার মানে বোঝা যায় যুগে যুগে জালিমদেরকে আল্লাহ ধ্বংস করে মাজলুমদের পক্ষে কে থাকে জামাত ইসলাম সহ চরমনাই সহ ইসলামী দলের নেতৃবৃন্দু রাজপথে নেমে মিছিল করার আগেই তা আল্লাহর শুক্রিয়া আদায় করে শুকুর গুজার করে শেষদায় চলে গেছে আল্লাহ আকবর বলবেন না এটাই হলো ইসলামের শিক্ষা যখন আমরা বিজয় পাবো আল্লাহ যখন আমাদের বিজয় দেবে কার শুক্রি আদায় করব আল্লাহ বলছেন ফাসাবিহ বিহামদি রিক ফের আল্লাহ বলতেছেন আমি যখন তোমাদের বিজয় দেই তখন নাচ গান নয় ঢোল টবলা নয় তখন তোমরা তোমরা আল্লাহর ইস্তেক ফার করো আল্লাহর কাছে ইস্তেক ফার করো দোয়া করো তসবি পড়ো আল্লাহকে সেজদা করো আল্লাহ আকবর বলেন সুতরাং জামাত ইসলাম চরমনায় হেফাজত খেলাফত মজলিস সব ইসলামী দলগুলোকে সাধুবাদ দেই আল্লাহর সুক্রিয়া করেছে সারা দেশ আনন্দ চলতেছে আর একটা কথা আমি পরিষ্কার করে বলি আমরা ধন্যবাদ দেই সময়ের সাহসী হাসনাত আবদুল্লা তার কারণ তার পুরোটাই হলো কলিজা কথা বলে না কেন বহু সমন্বয়ের কাছে হাসনাত আবদুল্লার মতো সাহসী লোক আমরা দেখি নাই তিনি হলেন সময়ের সাহসী বীর ক্যাপ্টেন হাসনাত আবদুল্লাহ সৈরাসার হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশে বহু ষড়যন্ত্র হয়েছে আওয়ামী লীগরা মাঠে নেমেছে শ্রমিক লীগ সেজা হিজরে লীগ সাজা হিন্দু লীগ সাজে রিক্সা লীগ সেজে কথা কন নাগা কিন্তু যত বেশি আন্দোলন হয়েছে প্রত্যেকটা আন্দোলনের ক্যাপ্টেন সেজে মোকাবেলা করেছে হাসনাত আবদুল্লাহ আল্লাহ আকবর বলেন আমরা হাসনাত আবদুল্লাহার জন্য দোয়া করি আল্লাহ তালা তাকে হেফাজত করুন তার করে দিন আমরা গত একদিন আগে দেখেছিলাম মাত্র তিরিশ জন নিয়ে ডক্টর মহম্মা তিউনুসের যমুনার বাসার সামনে রাত এগারোটার দিকে মাত্র তিরিশ লোক নিয়ে গিয়ে রাস্তায় বসে গেল মাত্র চব্বিশ ঘন্টার ভেতরে এক লক্ষ লোক নিয়ে শাহবাগে জড়ো হলো বাংলাদেশের কোটি জনতা রাজপথে হাসনাত আবদুল্লাকে সমর্থন দিয়ে প্রমাণ করলো জুলাই মরে যায়নি জুলাই বেঁচে আছে জালেমের জুলুমের বিরুদ্ধে যখনই ডাক দেওয়া হবে বাংলাদেশের কোটি জনতা আওয়ামী লীগকে লাল দেখানোর জন্য রাজপথে নামবে মুফতি কাজী ইব্রাহিম আশি বছর পুরাই তার বয়স এই লোকটাও হাতে পতাকা নিয়ে রাজপথে নেমেছে সবার আল্লাহ বলবেন না রফিকুল ইসলাম মাদানি আমাদের প্রিয় ভাই ডক্টর আবুল কালাম আজাদ বাসার বড় বড় আলেম রাজপথে নেমেছে এই যে আমাদের মঞ্চে যে আলেমগুলো বসে আছেন অধিকাংশই রাজপথে নেমেছে তারাও প্রমাণ করেছে জুলাইয়ের বিরুদ্ধের আলেমরা নয় বরং ইসলামপন্থীদের কারণে জুলাইয়ের বিপ্লব হয়েছে আর আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কিন্তু আমাদের মনে কষ্ট কি জানেন বিপ্লব হয়ে যাওয়ার পরে কিছু সেকুলার তেলতেলা গোয়েন্দার এরা আলেমদের বিরুদ্ধে কথা বলে বলে আলেমেরা জুলাই বিপ্লবী ছিল না আমরা এই সমস্ত মুনাফিক বাদবারদের বলতে চাই আলেমরা রাজপথে নেমেছিল দেখেই জুলাই সফল হয়েছে আলেমরা রাজপথে নেমেছিল দেখেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে কিন্তু বিপদত পড়লে আমাদেরকে ডাকে বিজয় যখন হয়ে যায় আর হুজুরদের কোনো ডাক হুজুরদের দাম দিতে চাই না এদেরকে বলতে চাই হুজুরদের মাথায় কাঁঠাল লেগে ভেঙে খাবার দিন শেষ কথা কর না গা আর আমরা এদের পাতানো ফাঁদে পা দেবো না এখন বাংলাদেশের আলেম সমাজকে ঐক্যবদ্ধ হতে হবে স্বাধীনতার চৌন্য বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আর একদল থেকে চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং শান্তির জন্য ঘোষণা এই বাংলার জমিনে সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ এই কোরানের বাংলাদেশ দেখতে কারা কারা যে দুটি হাত আল্লাহকে তুলে দেখান

তাহলে বলেন আলেমেরা জুলাই বিপ্লবে আছে না নাই কিন্তু বাংলাদেশ সরকারের একজন উপদেষ্টা মাহফুজ আলম চেনেন আপনারা মানে মাথা মোটা মাহফুজ আলম সুযোগ পালেই শুধু ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে লেখালেখি করে আর বক্তব্য দেয় গতকালকে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে আর তো উচিত ছিল আলেমদেরকে ধন্যবাদ জানানো ও ফেসবুকে পোস্ট দিয়ে লিখতিছে পাকিস্তান বাদ বাদ দিতে হবে আলেমদের পাকিস্তানের প্রীতি বাদ দিতে হবে একাত্তরের জন্য মাপ চাইতে হবে আমরা মাহফুজ আলমকে বলতে চাই একাত্তরের জিকির করে করে বাধ্য হয়েছে আর একাত্তর দিয়ে জনগণকে ভুল বোঝানো যাবে না নিয়ে নামবে একাত্তরের এই ন্যাংটা করে বিদায় করা হবে আমরা অবশ্যই একাত্তরকে ভালোবাসি সম্মান করি শ্রদ্ধা করি তবে একাত্তরের চেতনার নাম দিয়ে আলেমদের বিরোধিতা করলে সেটা মানা হবে আচ্ছা বলেন তো আমরা কি পাকিস্তানের দালালি করি যারা আলেমদেরকে পাকিস্তানের দালালি বলে আমরা পাকিস্তানের দালালি করি না দালালি করে ওরাই ভারতে পালিয়ে যায় সুতরাং পাকিস্তানকে মহব্বত করি এটা দেশ হিসেবে না পাকিস্তানকে আমরা মোহব্বত করি তার ধর্মের কারণে তার কারণ তারাও ইমানদার আমরাও ইমানদার আর ভারতকে আমরা ঘৃণা করি হিন্দু হওয়ার জন্য না কারণ ভারতের স্বার্থবাদী দেশ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে শুধু নিয়েছে কিন্তু কিছু দেয়নি নেই কে রে ভাই ওরা হিন্দু এই জন্য আমরা ওদের ঘৃণা করি না আমরা বাংলাদেশের হিন্দুদের তো ভাইয়ের মতো ভালোবাসি তাদের জামাই আদর দিয়ে আমরা একই সঙ্গে বসবাস করি তাহলে হিন্দু হওয়ার জন্য ভারতের প্রতি ঘৃণা না ভারতের ঘৃণা হলো ভারত হলো এরা বাংলাদেশ থেকে শুধু নেয় কিন্তু দেয় না বাংলাদেশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে সুতরাং বলতে চাই মাহফুজ আলমকে তুমি সাবধান হও আলেমদের বিরুদ্ধে বক্তব্য দিও না আলিমদের বিরোধিতা করে একদল পালিয়ে গেছে আবার যারা বিরোধিতা করবে হেলিকপ্টার পাবে না আল্লাহ তালা সঠিক বুঝদান করুক বলেন তাহলে বলতে চাচ্ছিলাম অনুসরণ সকল জায়গায় করার দরকার আছে না নাই আরো জোরে বলেন আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ নবীকে যদি অনুসরণ করি নবীর আদর্শ যদি মেনে নেই তাহলে আমাদের কি লাভ হবে আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেন

আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল হে রাসূল আপনি বলে দেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাও চিৎকার করে বলেন তো আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না আরো জোরে বলেন কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখান লিল্লাহি তাকবীর এ মুসলমান ভাইরা হাত নামান গভীর মনোযোগ আল্লাহ বলছেন যদি তোমরা আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাও আর তোমরা তোমাদের জীবনের গুণাকে মাফ করে নিতে চাও তোমাদের কাজ হলো দুইটা তোমাদের কাজ হলো একটা ফাত্তাবি ইউনি তাহলে তোমরা আমি নবী আমাকে অনুসরণ কর বলেন সুবহান আল্লাহ আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই অনুসরণ করতে হবে কাকে একটু কথা বলেন আল্লাহকে কেন রসুলকে জোরে বলেন কাকে আরো জোরে বলেন কাকে আর যদি রসুলকে অনুসরণ করো পুরস্কার হইলে দুইটা জোর বলেন কয়টা এক নম্বর ইয়ক ফির লাখম জনু আমি আল্লাহ তোমাদের জীবনের গুণা মাফ করে দেব আর আমি আল্লাহ তোমাদের জান্নাতের মেহমান বানাইয়া দেব আমি আল্লাহও তোমাদের ভালোবাসবো চিৎকার করে বলেন আল্লাহ আকবর এখন নবীকে অনুসরণ করবেন কাকে জাস্ট এই মেসেজটা কেমনি অনুসরণ করবেন দেওয়ার পর আপনাদের মধ্য থেকে দোয়া নেব আপনাদের কি কষ্ট হচ্ছে আলোচনা কি চলবে তাহলে অনুসরণ করব কাকে রাসুলকে জোর বলেন কাকে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর বলুক আমার নবী যে মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে ওই মদিনায় যাওয়ার পরে আমার নবীজি মদিনায় যাওয়ার পরে একটা রাষ্ট্র গঠন করলেন ওই মদিনা নামক রাষ্ট্র গঠন করার পরে আমার নবীজি মদিনা নামক রাষ্ট্রের হলো রাষ্ট্রপতি আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল রাষ্ট্রপতি কেরে নবী রাষ্ট্রপতি ছিল বলতে লজ্জা লাগে জোরে আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল আরো জোরে এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো দেখি আমার নবী যদি রাষ্ট্রপতি হয়ে থাকে মুসলমান হিসেবে ইমানদার হিসেবে আমাদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই এ যে এটা বললেই বিপদ এটা বললে কি আমরা যদি হুজুরেরা মসজিদের মধ্যে নামাজ পড়াই বিয়ের বাড়িতে বিয়ে পড়ানোর জন্য যাই মানুষ পড়ে গেলে জানাজার নামাজের ইমামতিত্ব করি সবাই বলে সোবান আল্লাহ খুবই ভালো আছে আমরা যদি নামাজের ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি এই জানাজার ইমামতিত্ব করি আমাদের কোনো বিপদ নাই আমরা যদি জিকির করি আমাদের কোনো বিপদ নাই কিন্তু বাংলাদেশের আলেমেরা যদি বলে জমিদার আইন চলবে তার আল্লাহর আইন চাই লোকের শাসন চাই নবী ছিল রাষ্ট্রপতি আমরাও রাষ্ট্রপতি হতে চাই তখনই কিছু কিছু লোকের শরীরে চুলকনি ব্যায়াম শুরু হয় এরা লাভ দিয়ে উঠে বলে আপনি নামাজ পড়ান রোজা রোজা রাখেন হজ করেন জাকাত দেন আপনি মসজিদের ইমাম অতিত্ব করেন আপনি হুজুর রাষ্ট্রপতি হতে চান কেন এ কথা কন্যা গা এরকম কিছু অ্যালার্জি ব্যায়ামের লোক নাই হুজুর যখন নামাজ পড়াই হুজুর ভালো হুজুর বিয়ে পড়ায় হুজুর ভালো হুজুর আর বাপক দোয়া করে জান্নাত ঢুকে দেয় হুজুর ভালো হুজুর বলতেছে সামনে একটু নির্বাচন করতে চাই চেয়ারম্যান দাঁড়াবো এমপি দাঁড়াতে চাই তখনই কিছু কিছু লোক বলে হুজুরের নবস খারাপ রে কথা কর নাগা গাছে এটা হুজুরের কাম কে রে হুজুর শুধু মসজিদে কাম করবে না আমার যে দশ বছর কোরআন দেশ আনাইছে এই দেশটা সুদ ঘুষ দুর্নীতি যদি বন্ধ করতে চায় চোড়দাকড় বাটপার ওই সাদাবাস সেনজিসটান টেম্পু বাস দখলকারীদের দ্বারা এই সমাজের পরিবর্তন হবে না আলেমদেরকেই এই বাংলাদেশের পরিচালনার দায়িত্ব দিতে হবে ঠিক আহ হুজুরদেরকে মসজিদ দিতে চান হুজুরদের মাদ্রাসা দিতে চান কিন্তু হুজুরদের